আসসালামু আলাইকুম। এখন এই উপযুক্ত সময় আদা রসুন সংরক্ষণ করে রাখার, কিভাবে বছর জুড়ে আদা রসুন সংরক্ষণ করে রাখবেন। ডিপ ফ্রিজে আদা রসুন বাটা শক্ত বরফ হয়ে না যাওয়ার নিনজা টেকনিক। আদা রসুন বাটা সংরক্ষণের ৪টি সহজ ও ইউনিক idea আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমি প্রায় 3 কেজির মতো আদা নিয়েছি। এখন কম দামে অনেক বেশি আদা পাওয়া যায়, তাই এখনই আদাগুলো সংরক্ষণ করার উপযুক্ত সময়। আর সামনে রমজান আসছে, রমজানেও আমাদের প্রচুর আদা রসুন দরকার হবে। দেখা যাবে রমজানের সময় অনেক দাম দিয়ে কিনতে হয়, তাই আগেই আমরা যদি এগুলো বেশি করে কিনে সংরক্ষণ করে রাখি, এতে করে আমাদের সংসারের অনেকটা টাকাও বেঁচে যাবে। আমি অফ ক্যামেরায় আদাগুলো পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এখন আদাগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আদাগুলো ব্লেন্ডার করব, তাই ব্লেন্ডারের সাইজ অনুযায়ী আদাগুলো টুকরো করে নিচ্ছি। আদাগুলো টুকরো করা হয়ে গেলে এখন আমি আদাগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি আদার 3 ভাগের 1 ভাগ ধুয়ে এনে রাখলাম। এখন এই আদাগুলো আমি এই যে এভাবে বক্স করে রেখে দেব। তাই এইভাবে যদি আদাগুলো যদি ধুয়ে কেটে রেডি করে রেখে দেন, দেখা যাবে যে বছর জুড়ে এই আদাগুলো রেখে দিতে পারবেন। তো যখন যেটুকু দরকার হবে তখন সেটুকু বের করে ব্লেন্ডার করে নিলেই হবে। তাই বক্সের ভিতর এভাবে রেখে এরপরে যদি এরকম কয়েক টুকরা লেবু দিয়ে রাখেন, এতে করে এই আদাগুলো অনেক দিন ভালো থাকবে, আর কোনো গন্ধ আসবে না। দেখা যায় যে ফ্রিজে আদা রাখলে কেমন একটা গন্ধ আসে, এতে অন্য খাবারেও যায়। তাই এরকম লেবু দিয়ে রাখলে আর এতে করে আর আদা থেকে কোনো গন্ধ আসবে না, এই আদাগুলো অনেক দিন ভালো থাকবে। আর এখানে আমি আর কিছু আদা এভাবে সাইজ করে কেটে নিয়েছি, এগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এগুলো আমি বক্স করে এখন রেখে দেব। এই আদাগুলো দেখা যায় যে অনেক সময় আদার দরকার হয় চা বানাতে গেলে। এই তো কয়দিন পরেই রমজান শুরু হয়ে যাবে, তাই রোজার সময় বিভিন্ন খাবার তৈরিতে আদার দরকার হতে পারে। তাই এভাবে যদি পিস করে কাটা থাকে তাহলে দেখা যায় এগুলো রেডি থাকলো, আর আমরা বিভিন্ন খাবারে রেখে বছর জুড়ে ব্যবহার করতে পারবো। তাই এই আদাগুলোর মধ্যে আমি এভাবে লেবু দিয়ে রাখলাম, এতে করে এই আদাগুলোর গন্ধ আর অন্য খাবারে যাবে না, আর আদাগুলো অনেক দিন ভালো থাকবে। এভাবে বছর জুড়ে আদা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখন যেহেতু আদার অনেক দাম কম, তাই এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
এখন দেখাবো আদা রসুন বাটা ডিপ ফ্রিজে রাখার পরও শক্ত বরফ না হয়ে নরম থাকবে মাসের পর মাস, তেমনই একটা tips আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। তা এজন্য আমি এখানে নিয়েছি রসুন, আদা আর জিরা। এখানে আমি 200 গ্রামের মতো আদা নিয়েছি আর রসুনও নিয়েছি 200 গ্রামের মতো। তার সাথে আমি 20 গ্রামের মতো জিরা অ্যাড করছি, এটা স্কিপ করতে পারেন। আমি এখানে জিরে দিয়ে আজকে আদা রসুনটা ব্লেন্ডার করব, তাই জিরে নিয়েছি। সব কিছু দেওয়ার পরে আমি এখন এর মধ্যে একটু পরিমাপ মতো পানি দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করা যখন প্রায় হয়ে যাবে তখনই এর সাথে আমি এখন অ্যাড করছি লবণ। এখানে আমি 100 গ্রামের মতো লবণ নিয়েছি। এরপরে দিচ্ছি এর সাথে 120 গ্রামের মতো সয়াবিন তেল। এই দুটো দিয়ে ভালোভাবে মিক্স করে আবার একটু ব্লেন্ডার করে নিচ্ছি। এটাই হচ্ছে নিনজা টেকনিক। এই লবণ আর তেল দেওয়ার ফলে এই আদা রসুন বাটা ডিপ ফ্রিজে রাখার পরও আদা রসুন বাটা শক্ত হবে না, থাকবে নরম মাসের পর মাস। এখন বক্স করে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। এরপরও আপনাদের দুদিন পরে আমি দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এজন্য একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনি দুদিন না মাসের পর মাস রেখে খেতে পারবেন। এমনই একটা নিনজা টেকনিক শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে আমি কিছু আদা ব্লেন্ডার করে নিয়েছি, শুধু আদা নিয়েছি এখানে। এগুলো আমি এখন এই বক্সে করে রেখে দিচ্ছি। এই যে এগুলো ধরেন একটা কিউব কিউব করে রেখে দিচ্ছি, এতে করে ধরেন যখন দরকার হবে, যখন অফ সিজনে আদার যখন দাম থাকবে তখন এগুলো বের করে আমরা রসুনের সাথে মিক্স করে ব্যবহার করতে পারবো। এতে করে আমাদের অনেকটা সাশ্রয় হবে। এখন ফ্রিজ থেকে বের করে আদা রসুন সংরক্ষণ করার ইউনিক idea গুলো আপনাদের একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। আমার এই ইউনিক idea ফলো করে রাখলে আপনি বছর জুড়ে আদা রসুন সংরক্ষণ করে রাখতে পারবেন। এতে করে আপনার সংসার খরচ অনেকটাই কম হবে। এই তো আমি দুদিন পরে বের করে দেখিয়ে দিচ্ছি সেই নিনজা টেকনিক। আমিও দেখে অবাক হয়ে গেছি। দেখেন, দেখে মনে হয় যে বরফ হয়েছে, আসলে বরফ হয় নাই, ওরকম শক্ত নয়। দেখেন কত সহজে আমি এই আদা রসুন বাটা কিভাবে উঠিয়ে নিচ্ছি। তাই এভাবে রেডি করা থাকলে ধরেন দেখা যায় যে রান্নার সময় যখন আমরা আদা রসুন বাটা রাখি, ওইটা বের করে রান্না করতে অনেকটা সময় লাগে, ওই বরফ খুলতে দেখা যায় যেদিন মনে না থাকে এদিনকে তো আরও সময় লাগে। তাই এরকম যদি আপনারা আদা রসুন বাটাগুলো রেডি করে নেন তাহলে দেখা যায় যখনই রান্না করবেন তখন বের করেই রান্নায় দিতে পারবেন।
এতে করে আমাদের কিচেনের কাজগুলো সহজ হয়ে যায়, ঝটপটে রান্নার কাজটা আমরা সেরে নিতে পারি।
আমার এই idea টি
ফলো করে এখন থেকে আদা রসুন বাটা এভাবে করে রেখে দেবেন, এতে করে আপনার রান্নার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। এই যে এখন দেখিয়ে দিচ্ছি, এই যে শুধু আদা আমি রেখেছিলাম ব্লেন্ডার করে এভাবে সবগুলো এখন বক্স থেকে উঠিয়ে এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কিউব করে রেখে দিচ্ছি। এই আদাগুলো আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ধরেন এভাবে এখন বক্স করে রেখে দেব। তারপরে অফ সিজনে যখন আদার প্রচুর দাম থাকবে তখন এগুলো বের করে রসুনের সাথে মিক্স করে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তাই এই আদাগুলো আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন এভাবে করেও। এই যে এই বক্সের আদাগুলো আমি এভাবে টুকরো করে কেটে রেখে দিলাম, এতে করে আপনার যখন যেটুকু দরকার হবে ব্লেন্ডার করে নিতে পারবেন। আর লেবু দেওয়ার ফলে এই আদাগুলো অনেক দিন ভালো থাকবে আর অন্য খাবারেও কোনো গন্ধ যাবে না। আর এই যে এই জায়গায় যে এরকম স্লাইস করে কেটে রেখেছি আদাগুলো, এই আদাগুলো আমরা ধরেন বিভিন্ন খাবারের সাথে ব্যবহার করতে পারবো। রমজানের সময় বিভিন্ন খাবার তৈরি হবে, আবার চা বানাতে দরকার হবে, তাই এভাবে স্লাইস করে কেটে রেখে দিলাম। এই আদাগুলো আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তাই আমি এখানে 4 ধরনের আদা রসুন সংরক্ষণ করা পদ্ধতিগুলো দেখিয়ে দিলাম। তাই এখন থেকেই আমার এই টিপসগুলো দেখে আপনারা আদা এভাবে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এতে করে আপনার সংসারের অনেকটা টাকা বেঁচে যাবে। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম বছর জুড়ে আদা রসুন সংরক্ষণ করার ডিপ ফ্রিজে আদা রসুন বাটা বরফ না হয়ে থাকবে নরম মাসের পর মাস। এই idea গুলোই আপনাদের আজকে দেখিয়ে দিলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক subscribe করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।